অরিজিনাল যে আকাশমণি কাঠের ফার্নিচার, আমাদের এই কাঠগুলো হলো অরিজিনাল আকাশমণি কাঠের, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা থাকবে দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, সাথে পাশে থাকবে পাঁচ দেড়। আবার এই পাশে অসাধারণ একটি রাউন্ড কাঠ আছে। এই রাউন্ড কাঠটি হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে দেড় ইঞ্চির ভিতর, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট। আমাদের পাশে বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা যদি চান আমাদের ঠিকানায় যোগাযোগ করে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চান, তাহলে শুধু স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি জালি কাঠ আছে, এটা হলো ফোম কাঠের ভিতর জালি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। এটার দাম পড়বে আবার চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।